আপনার চেহারা যদি আপনি সুন্দর করতে চান, আপনার চেহারার মধ্যে যদি আপনি আল্লাহ তাআলার দেওয়া নূর যদি নিয়ে আসতে চান, তাহলে আপনি যে আমলটা আপনি করবেন, যে আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে সৌন্দর্য দান করবে, সেই আমলটি হলো রাতের বেলা যখন ঘুমাইবেন, ঘুমানোর আগে আপনি ওযু করবেন। ওযু করার পরে ওযু করার পর দশ বার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করিয়া যদি রাতের বেলা আপনি ঘুমাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার চেহারা সুন্দর করে দিবে এবং আপনার চেহারার মধ্যে নূর দান করবে। দরুদ শরীফের এমন পাওয়ার, ওরে আল্লাহর বান্দা, যেই বান্দা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, ওই বান্দা তত বেশি আল্লাহর রসুলের নিকটে চলে যাবে। ওরে নবীর উম্মতের দল, এই দুরুদের অনেক পাওয়ার রে বাবা। ওরে আল্লাহর বান্দা, দুরুদ শরীফ তোমাকে পাঠ করতে হবে। যেই বান্দা ঘুমানোর আগে দুরুদ শরীফ পাঠ করে নিবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই ওই বান্দার চেহারা সুন্দর করে দিবে। এরপরে যে আমলটা আপনি করবেন, আপনার চেহারাতে যদি আপনি নূর নিয়ে আসতে চান, সৌন্দর্য যদি নিয়ে আসতে চান, তাহলে যে আমলটা আপনি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যেই বান্দা জামাতের সঙ্গে আদায় করবে, ওই বান্দার উপর আল্লাহ তাআলা নিজেই খুশি হয়ে যাবেন এবং ওই বান্দার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন এবং ওই বান্দার চেহারার মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়া দিবেন এবং তার চেহারাটা আল্লাহ তাআলা সুন্দর বানায়া দিবেন। কারণ এই নামাজের আগে যে আমরা ওযু করি, পাঁচ বেলা যদি আপনি ওযু করেন, পাঁচবার যদি আপনি ওযু করেন, তাহলে আপনার চেহারার মধ্যে অবশ্য অবশ্যই আল্লাহ নূর দিয়া দিবেন এবং আপনার চেহারাটা আল্লাহ তাআলা সুন্দর বানায়া দিবেন। কারণ বান্দা উজু করার দ্বারা মানুষের চেহারা সুন্দর হয়ে যায়, মানুষের চেহারার মধ্যে আল্লাহ নূর দান করে। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, এই দুইটা আমল আপনারা বেশি বেশি করবেন। এক নাম্বার হলো ঘুমানোর আগে ওযু করে আপনি ঘুমাইবেন এবং দুরূদ শরীফ পাঠ করবেন। দুই নাম্বার হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন। তাহলে অবশ্য অবশ্যই এই দুইটা আমল করার কারণে আল্লাহ তাআলা আপনার চেহারা সুন্দর বানায়া দিবেন। এরে আল্লাহর বান্দা, এই আমলগুলি তুমি করো, ওরে বান্দা, এই ওযু করার দ্বারা তোমার কত উপকার তুমি কি জানো? তুমি যে ওযু করতেছ, এই ওযু করার দ্বারা তোমার চোখের গুনাহ ঝরে পড়ে যাইতেছে। তুমি যে ওযু করতেছো, এই ওযু করার দ্বারা তোমার হাতের গুনাহ ঝরে পড়ে যাইতেছে। তুমি যে ওযু করতেছো, এই ওযু করার দ্বারা তোমার পায়ের গুনাহ ঝরে পড়ে যাইতেছে। আর যেই বান্দা যত বেশি ওযু করবে, যেই বান্দা যত বেশি ওযু করবে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে ওই বান্দাদের হাত চমকাইতে থাকবে, নূর দ্বারা চমকাইতে থাকবে, ওই বান্দাদের চেহারা চমকাইতে থাকবে। যেই বান্দা বেশি বেশি ওযু করবে, ওই বান্দাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি চমকাইতে থাকবে। ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, ওই সময় ওই সময় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই ওযু করনেওয়ালা উম্মতদেরকে চিনতে পারবে। বলে নবীর উম্মতের দল, আল্লাহর নবী ওই ওযু করনেওয়ালা উম্মতদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার বুকে তোমরা যে বেশি বেশি ওযু করেছো এবং বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে পড়েছো, আজকে আমি নবী তোমাদের উপর এতটাই খুশি, এতটাই খুশি, এতটাই খুশি, ও আমার উম্মতেরা, তোমাদের আজকে কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আজকে আমি নবীর সঙ্গে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। এরে আল্লাহর বান্দের জন্য ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার চেহারা সুন্দর বানায় দিবেন এবং তোমার চেহারার মধ্যে আল্লাহ নূর দান করবেন।